সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন তারা বাইম পোনা, এগুলো আমরা কিছুদিন আগে বেশ পুকুরে দিয়েছিলাম। আজকে কিছু মাছ ধরছি পুকুর থেকে, আর কিছু মাছ একটা পুকুরে ট্রান্সফার করে দিয়েছি। যারা তারা বাইম নিয়ে চাষ করতে চাচ্ছেন তারা বাইম চাষ করতে পারেন। আমরা ছোটো ছোটো পোনা দিয়েছিলাম 1 ইঞ্চি সাইজের এরকম। আজকে এই মাছগুলো মোটামুটি ভালো একটি সাইজ হয়েছে 3 মাসে। আপনি যদি 5 মাস মাছগুলো চাষ করেন তাহলে একটি মাছের 20 থেকে 25টাই চলে আসবে। বাজারে 800 থেকে 1000 টাকা দরে বিক্রি করতে পারবেন। আমাদের ঠিকানা ময়মনসিংহ 30 সাল। আমরা এই মাছগুলো সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি। এগুলো কেউ বলে তারা বাইম, কেউ বলে গুচি। যেহেতু আমাদের ময়মনসিংহের ভাষা আমরা বলি তারা বাইম। আপনার এক এক জায়গায় এক এক রকম ভাষা, কেউ বলে শাল বাইম, কেউ বলে ভাইম। এগুলো বাজারে যে রেডিমেড ফিড খাবার আছে এই ফিডগুলো খা, তারপরে সরিষার খোল দিবেন, নার্সারি পাউডার দিবেন, অন্য অন্য কাপ জাতীয় যেরকম গুলশা, ট্যাংরা, শিং, মাগুর এর সাথে মিশ্রভাবে চাষ করতে পারবেন। আর এই মাছ আপনার চাষ পদ্ধতি হচ্ছে আপনার প্রতি শতাংশে 250 থেকে 2000 থেকে 2500 পর্যন্ত প্রতি শতাংশে চাষ করতে পারবেন অন্য অন্য মাছের সাথে। মানে একদমই খাবার কম, লাভ বেশি। যেমন আপনি অন্য 1 কেজি মাছ বিক্রি করবেন বাজারে কয় টাকা, ওই ধরেন 200 টাকা, 150 টাকা, সর্বোচ্চ 250 টাকা। কিন্তু 1 কেজি দ্বারা আমি বিক্রি করতে পারবেন 800 থেকে 1000 টাকা। কারণ এই মাছগুলো বাজারে তোলার সাথে সাথে সবার আগে বিক্রি হয়ে যায়। প্রিয় খামারি ভাইয়েরা, যারা তারা বাইম চাষ করতে চাচ্ছেন নিঃসন্দেহে তারা বাইম চাষ করতে পারেন। অবশ্যই অনেক দিনের স্বপ্ন, মাছ খুঁজে পাচ্ছেন না, কিন্তু আমাদের সাথে যোগাযোগ করে আপনি তারা বাইমগুলো বুকিং দিয়ে রাখতে পারেন। আমাদের যখনই মাছগুলো ব্রিডিং করে মাছ উৎপাদন করব, রেণু সংগ্রহ রেণু করবো, তখনই আপনাদের এই মাছগুলো যে আগে বুকিং দিবেন তাকে আগে দিয়ে এই মাছগুলো শুরু করব। মাত্র 3 মাসের সাইজ দেখেন কি হয়েছে। এন আপনার সরি বলতে পারি 150 পিস মাছ, মানে 150 পিস মাছ 1 কেজি, মানে 150 পিসে কেজি হয়েছে 3 মাসে। তখন ছেড়েছিলাম 6000 পিসে কেজি।
মা পটটা দিবা একটু পাক দিছে আগেই নাকি।
রাখলে রাখ, নাহলে দিয়ে দি। 200-250 টাকা দে, তো দিয়ে রাখ, নাহলে দিয়ে দি। রাখলে।
মরে গেলে খায়।